এই মোদী সরকারের ওয়াকফ আইন মানছি না, মানবো না।
মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি আমরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি আমরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি আমরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি আমরা ছেড়ে দেব না। দিকে দিকে মুসলমানের গোরস্থান ছিনিয়ে নেই মোদি, তোমার এবার আর কোনো ক্ষমা নেই। দিকে দিকে মুসলমানের গোরস্থান ছিনিয়ে নেই মোদি, তোমার এবার আর কোনো ক্ষমা নাই। যতই তুমি পাস করো বিল, যতই তুমি পাস করো বিল, আমরা শুনবো না, শুনবো না, মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানবো না, মানবো না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মুসলমানের কবরগুলো ছিনিয়ে নেবে জালিম দল, প্রতিবাদ করব মোরা এক হয়ে মুসলমান। মুসলমানের কবরগুলো ছিনিয়ে নেবে জালিম দল, প্রতিবাদ করব মোরা এক হয়ে মুসলমান। গোরস্থান জায়গা মোরা, গোরস্থান জায়গা মোরা নিতে দেব না। মানব না, মানব না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানব না, মানব না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না। মানব না, মানব না, মেনে নেব না, ওয়াকফ সম্পত্তি মোরা ছেড়ে দেব না।